অভিনব গিনি হাউস পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোলের সোনা, রূপো এবং হীরের গহনার জগতের একটি অন্যতম প্রাচীনতম বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সর্বভারতীয় স্তরে লাকি লাক্সমি ড্র অংশগ্রহণ করে এবং অভিনব গিনি হাউসের বারো জন ক্রেতা বিভিন্ন রকম কয়েন পুরস্কৃত হন। আজ একটি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই সমস্ত সম্মানীয় গ্রাহক যারা রয়েছেন, যারা এই স্কিমে রূপো মুদ্রা পেয়েছেন, তাদেরকে প্রদান করা হয় এবং একটি খুশির পরিবেশ তৈরি হয়। এই যে অনুষ্ঠানটি ছিল তা একেবারে পারিবারিক অনুষ্ঠানের মতোই আয়োজন করা হয়, কারণ এখানকার সম্মানীয় গ্রাহকরা হলেন এই পরিবারেরই অংশ। এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম সম্মানীয় গ্রাহকদের সাথে, তারা তাদের অভিজ্ঞতা তুলে ধরলেন, কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা কোনো অভিনব গিনি হাউসের আজকে প্রচার করছি না। আমরা যেটা বলতে চাইছি যে লাকি লক্ষ্মী ড্র করা হয়েছিল অভিনব গিনি হাউসের থেকে, যেটা পশ্চিমবঙ্গ ব্যাপী এবং অল ইন্ডিয়া লেভেলে হয়েছিল। সেখান থেকে বেশ কয়েকজন সম্মানীয় গ্রাহক অভিনব গিনি হাউসে সেটা উইন করেছেন, লাকি লক্ষ্মী ড্র উইন করেছেন এবং তারা একটা পাচ্ছেন, কয়েন পাচ্ছেন এবং আরো নানাবিধ বিষয় রয়েছে। বিষয়টা হচ্ছে এর মধ্যে কতটা সততা ছিল প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠতে পারে। সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অভিনব গিনি হাউস কাস্টমারদের স্যাটিসফাইড করেছেন। এমন একজন সম্মানীয় কাস্টমার রয়েছেন আমাদের সাথে, আমরা তার থেকে অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করব। বলুন যে এই যে লাকি লক্ষ্মী ড্র আপনি পার্টিসিপেট করেছিলেন, তখন কি মনে হয়েছিল যে নিশ্চয়ই আমি একটা কিছু পাবো, বা কি আশা নিরাশা দ্বন্দ্বে দুলছিলেন, এখন পেয়েছেন, কিরকম লাগছে অভিজ্ঞতা?
খুবই ভালো লাগছে। আর বিশ্বাসযোগ্যতা যদি বলেন, একদম আমার মেয়ের বিয়ে হয়েছে আমেরিকায়, সতেরো বছর আছে, সেখান থেকে এসেও এখানে জিনিস নেয় এবং কাকুর কাছে এসে দোকানে জিনিস নেবে, বিশ্বাসযোগ্যতা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এবং আমি আসতে চাইনি, তাও বলছে না আপনি আসুন। মানে বিশ্বাসযোগ্যতা শুধু না, ওনারা ভীষণ কেয়ারিং। আসলে পরে জিনিস যতক্ষণ মানে জিনিস থাকে দেখাতেই থাকে, হয়তো নেব না তাও কোনো সময় সেই আচরণ নেই। প্রত্যেকটা জিনিস এমনভাবে দেখায় যে যতক্ষণ আছে দেখাতে থাকে। আমি হয়তো না নিয়ে চলে যাব, কিন্তু তাও
মানে মনে হচ্ছে এটা ঘরের দোকান,
ঘরের দোকান এবং আমাদেরই দোকান, হ্যাঁ আমাদেরই দোকান, আমরা আসি।
এই লোকগুলো পরিবারের একদম।
এবং আমি রান্না ফেলে ছুটে চলে এসেছি যে দাদা ডেকেছেন, আমি চলে এসেছি।
হ্যাঁ,
আমার কাছে বিল টিল কিছু নেই, কারণ মেয়ে কিনেছে, মেয়ে নিয়ে চলে গেছে, কিন্তু তাও বলেছে বিল নেই তাতে কি, আপনার তো আমার নিজের লোক, তা আমি তবু চলে এসেছি। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্যতা শুধু না, সব কিছু মিলেই, মানে ওনার ছেলেরাও খুব সুন্দর এবং ছেলে
আরেকটা আছে অভিনব গিনি হাউস যে কর্তৃপক্ষ রয়েছে, যারা মালিক রয়েছে, তাদের একটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে না, এনাদের সামাজিক দায়বদ্ধতা রয়েছে।
হুম
মন্দির করেছেন জামুরিয়ার বুকে বেশ কয়েকটি, খামার রয়েছে যেখানে প্রচুর সংখ্যক লোক কর্মরত রয়েছেন।
হ্যাঁ,
এই বিষয়টা একজন অভিনব গিনি হাউসের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামাজিক অভিমুখ কিভাবে দেখছেন?
উনি দোকান করেছিলেন ওপরে, উনি সবাইকে মানে কার্ড দিয়েছিলেন, শুধু না ডেকে ডেকে প্রত্যেককে এনে মানে খাওয়ার ব্যবস্থা করেছিলেন, সেটা আমাদের খুব মনে আছে।
হুম হুম
মানে আমরা, আমার মেয়ে এসেছে তাও আসতে চায়নি, তাও না, সবাইকে এসে কেউ জিনিস যে কিনতে হবে তা নয়, কিন্তু প্রত্যেককে বসে খাওয়ার ব্যবস্থা ওপরে করেছিলেন।
তা নয়,
এত সুন্দর, মানে বহু বছর আগে উনি মাঝে একটা এখানে একটা প্রবলেম হয়েছিল দোকানের, কিন্তু তারপরেও উনি যে ঘুরে দাঁড়িয়েছেন সেটা কিন্তু সকলের ভালোবাসা আশীর্বাদই হয়েছে। মানে উনি খুব প্রবলেমে পড়েছিলেন একবার, সে বহু বছর আগে, কিন্তু সেখান থেকে উনি ঘুরে দাঁড়িয়েছেন। এবং জামুরিয়ায় এখানে দোকানটা, ছেলেরাও খুব সুন্দর, ছেলেদেরকেও আমরা খুব ভালোবাসি। ছেলেরা একদম বাবার মতনই, বরং বাবার থেকে আরো উপরে। ওরা ছেলেরা এত সুন্দর, সবাইকে কাস্টমার আসলে কখনো ফেরে মানে ফেরায় তো নাই, এবং যতক্ষণ পারে কাস্টমারদের এন্টারটেন করা, সেটা
ঈশ্বরের ঈশ্বরের কাছে অভিনব গিনি হাউসের জন্য প্রার্থনা করবেন আরো শ্রীবৃদ্ধি হওয়ার জন্য।
প্রার্থনা তো সব সময়ের জন্যই আছে, তার জন্যই তো রান্না ফেলে ছুটে এসেছি। ও ছেলেরাও খুব ভালো, ছেলেরা তো আমারই ছেলে মেয়ে, এরা ছেলেরাও সুন্দর।
ভালো, thank you. লাকি লাক্সমি ড্র একটা হয়েছিল, প্রচুর কাস্টমার হয়েছিল, তার মধ্যে থেকে আপনি উইন করেছেন। এই এক্সপিরিয়েন্সটা কিভাবে শেয়ার করবেন?
ভালো লাগলো জেনে
আচ্ছা, তার মানে এটা মনে হচ্ছে কি যে স্কিমটা এরা করেছিল, প্রমোট করেছিল, সেটা ফেয়ার এনাফ?
হুম, খুব ভালো।
একটা কথা শেয়ার করুন যে অভিনব গিনি হাউসের যে স্কিমগুলো রয়েছে বা এদের এখান থেকে যে পারচেসটা কমোডিটিস পারচেস করছেন, maybe gold, diamond, whatever, এদের বিশ্বাসযোগ্যতা বা কোয়ালিটি কন্ট্রোলটা কিরকম কিরকম লাগে
হুম, আমি অনেক পুরনো কাস্টমার। আমার মাও এখান থেকেই কিনেছে, খুব ভালো। অনেক পুরনো কাস্টমার, অনেক অনেক জিনিসই নেওয়া হয়েছে এখান থেকে।
কাস্টমার? শহর আসানসোল শুধু নয়, পশ্চিম বর্ধমান জেলার মধ্যে অন্যতম প্রাচীন স্বর্ণ এবং রূপো এবং ডায়মন্ডের একটা বিপণন সংস্থা হচ্ছে অভিনব গিনি হাউস। আর তারা বিভিন্ন রকম ভাবে কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকেন। লাকি লক্ষ্মী ড্র প্রচুর সংখ্যক মানুষ এর মধ্যে পার্টিসিপেট করেছিল, বেশ কয়েকজন তারা উইনার হয়েছে, কয়েন পেয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজন একটু উপস্থিত রয়েছেন, আমরা তাদের সাথে শেয়ার করার চেষ্টা করব তাদের এক্সপিরিয়েন্স এবং অভিনব গিনি হাউসের যে সার্ভিস, যে গুণগত মান, সেটা সম্বন্ধে আমরা শেয়ার করব দর্শকদের জন্য। আপনি কি উইন করেছেন লাকি লক্ষ্মী ড্র?
উইন করেছি মানে লাকি ড্র যে দিয়ে পেয়েছি সেটাই আমি জানি না কি কয়েন না কি দিয়েছে। তবে আমার এখানে খুব ভালো লাগে। আজকে না, আমি অন্তত অনেক দিনের এখানে আমি কাস্টমার এসেছিলাম, ওনারা খুব ভালো, বসে আবার যে প্রবলেম ছিল সমস্ত ঠিক করে দিয়েছে। মানে অ্যাজ এ গুড আমি মনে করি। অনেক অনেক জায়গায় আমি রানিং গিয়েছি, এখানে অনেক ভালো।
যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে একটা সোনার জিনিস কিনবো বা রূপোর জিনিস কিনবো,
অফকোর্স আমি এখানে ইয়েস,
অভিনব গিনি হাউস, এই লাকি লক্ষ্মী ড্রটাতে প্রচুর কাস্টমার রেসপন্স করেছিল, তাদের মধ্যে আপনি একজন ভাগ্যবান আছেন, এটা ভালো লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমি ভাবতে পারিনি, কারণ
অনেকে অনেকে মনে করে যে এগুলো ফেয়ার হয় না, কিন্তু আপনার মনে হচ্ছে যে এটা ফেয়ার এনাফ?
হ্যাঁ এটা ফেয়ার না, মানে এরকম কেস আমার হয়েছিল, আমাকে ডেকেছিল তুমি কয়েন পেয়েছো, আমি দুর্গা মন্দিরে গিয়েছিলাম, ওখানে গেলাম, বললো আমি একটা দশ লাখ টাকার একটা এমআইসি এলআইসি করুন, অমুক করুন, অমুক করুন, অমুক করুন, আমি প্রণাম করে চলে এলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে এসে এখানে এসে মানে গুড মানে দোকান আমি মনে করি।
আচ্ছা, তার মানে আপনি স্যাটিসফাইড।
ইয়েস।
মানে অভিজ্ঞতাটা শেয়ার করছেন একজন সম্মানীয় কাস্টমার অভিনব গিনি হাউসের, যে উনি আগের এক্সপিরিয়েন্স বিটার, তার তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, তাকে বলা হয়েছিল আপনি কয়েন পেয়েছিলেন, যাওয়ার পরে তাকে বললো বিভিন্ন রকম স্কিম করুন তবে আপনি পাবেন। বাট অভিনব গিনি হাউস সম্বন্ধে এক্সপিরিয়েন্সটা হচ্ছে না, ফেয়ার এনাফ, তিনি একটা কয়েন পেয়েছেন, তাকে সরাসরি দেওয়া হবে এবং এক্ষেত্রে কোনো হিডেন কোনো ব্যাপার নেই। স্বাভাবিকভাবেই তিনি শেয়ার করছেন কাস্টমারকে, আসানসোল মাসিকে। যদি এই ধরনের স্কিম অভিনব গিনি হাউস প্রমোট করে, অবশ্যই আপনারা নিতে পারেন। খুব ভালো লাগবে আপনার যারা সম্মানীয় অনারেবল কাস্টমার রয়েছে তাদের বক্তব্যটা, এটা আমাদের পরিবার, কাস্টমার এবং মালিক হিসাবে তাদের রিলেশন না, বলছে এটা আমাদের পরিবার, আমরা যখন খুশি আসি, শেয়ার করি।
পাশাপাশি কর্তৃপক্ষ যিনি প্রতিষ্ঠাতা প্রদীপ কেসরি, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী, তিনি কি বলেছেন আজকের এই বিষয়টি নিয়ে শুনে নিন।
এই যে এটা যে আপনি শোনার পরে আপনার মতামতটা কি, কেমন লাগছে আপনার?
আমাকে তো খুবই ভালো লাগে যে কাস্টমার আসেন আর উনি যে সম্মান দেন দোকানে আর ওনারা যে স্যাটিসফাইড আছেন, এটাই আমার গুডউইল, এটাই আমার গুডউইল। আমার ছেলেরাও আমার থেকে ভালো করুক, আর কি প্রভু থেকে চাইবো, এইটাই তো আমি আশা করি।
লাকি লাক্সমি ড্র অনেকে আজকে আপনি তুলে দেবেন তাদেরকে কয়েনকে, এটা আপনার কেমন লাগছে?
তো খুবই ভালো লাগছে। এইটা পার্টিসিপেশন হয়েছিল অল ওভার ইন্ডিয়া, উহাতে আমাদের দোকান থেকে বারো জন পাচ্ছেন, এটা খুবই ভালো লাগছে।
রাইট, কতজন পাচ্ছে?
সিলভার, গোল্ড সবই পাচ্ছেন।
পাচ্ছে।
আর আশা করি কি এরকম প্রোগ্রাম যদি আবার হয়, তা আমি চাইবো কি আমার কাস্টমার বাড়ুক আর আমরা সার্ভিসটা দিতে পারি। এটাই বলে বক্তব্যটা শেষ করছি।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.